গুড মর্নিং বন্ধুরা, অনেক দিন পরে আজকে ব্লগ শুরু করব। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি নিচ থেকে ফ্রেশ হয়ে চলে আসলাম। আজ একটু বেলা, যেহেতু শনিবার, কর্তাবাবুর অফিস ছুটি। ওই যে কর্তাবাবু উঠে বসে গেছে ফ্রেশ ট্রেশে। কর্তাবাবু তো দারুণ কাজ শিখেছে জানো, বিছানা তোলা শিখেছে। তা দেখাচ্ছি বিছানা তোলাটা, দেখো কি সুন্দর বিছানা তুলেছে। দেখো নিজের বালিশ, নিজের কম্বল, নিজের চাদরটা সুন্দর করে ভাঁজ করে পাশ বালিশটা রেখে দিয়েছে। আর দেখো এইদিকে আমার লেপ, আমার বালিশ টালিশ সব এলোমেলো হয়ে আছে। এই হলো বিছানা তোলার কায়দা। তা জীবনে এরকম বিছানা তোলা তোমরা দেখেছো নাকি? হ্যাঁ, এই দেখো, এটা দেখানোর জন্য তোমাদের আরও আজকে ভিডিওটা করলাম। তা তোমরা দেখে নিও এরকম ভিডিও, আমরা বিছানা তোলা শিখেও নিও, যারা জানো না এইভাবে বিছানা তোলা শিখে নিও। তাই চা চাপিয়ে দিলাম, সকাল মানেই তো চা। আর আগে শনিবার, আগে আগে ভাত চাপাবো না, অফিসের দিনে তো আমি আগে ভাত চাপাই পরে চা চাপাই। আগে একটু বসে কর্তাবাবুর সঙ্গে গল্প করে করে চা খাবো। চায়ের সঙ্গে কি চা খাবো দেখাচ্ছি দাদা। এই হলো কর্তাবাবুকে চা আর বিস্কুট দিতে যাচ্ছি। আমি কি খাবো দেখাচ্ছি। কাল আমার বিয়াই, মানে আমার মেয়ের শ্বশুর বাবা কেক নিয়ে এসছে, আর খুব ভালো মিষ্টি নিয়ে এসছে। মিষ্টি প্যাকেট আর দেখালাম না। এই কেকটা এখন কাটবো না, কারণ এখন সবাই খাবে না, একার জন্য কাটবো না। এটা দিয়ে আমি খাচ্ছি না, আমি খাচ্ছি কি দাঁড়াও। এই কেকটা জিসাসের সামনে দিয়েছি, মানে যীশু খ্রিস্টের সামনে আমি দিয়েছিলাম 25শে ডিসেম্বরে পুজো দিয়েছিলাম বলতে পারো। এটা দিয়ে মোমবাতি জ্বালিয়ে প্রণাম টনাম করে প্রার্থনা করেছিলাম, প্রসাদই বলতে পারো এটাকে। তো এটাও এখন খাবো না, সকালবেলা পরে খাবো। আমি কি দিয়ে চা খাবো জানো? এই লুচি দিয়ে। এটা হলো আমার বিয়াইয়ের ভাগের লুচি। বিয়াইয়ের ভাগের লুচি বলতে কি বলতে চাইছি তোমরা এখন বুঝবে না। আমি আজকে সারাদিন যে ব্লগটা করব সেটা সেই কালকের গল্পটাই বলবো, কালকে কি ঘটেছিল, কালকে কি ছিল আমার বাড়িতে, সেসব নিয়ে আজ সারাদিন ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝবে। অনেক কিছু দেখালাম, আমি তখন মোবাইলটা চালু করিনি, বক বক করে গেছি, তারপরে বলে দেবো আবার। আমি চাটা খাই লুচি দিয়ে। তো চা খাওয়া হলো, তারপরে দেখলেই তো তোমাদের আমাদের কর্তা বাবু কীরকম বিছানা তুলেছিলাম, বিছানাটা পুরোপুরি তুলে আসলাম। আর এই দেখো একটু আগে ভিডিওতে এটা দেখাচ্ছিলাম, তো ভিডিওটা চালু ছিল কিনা বুঝতে পারিনি মোবাইলটা। এই কেকটা কালকে আমার মেয়ের শ্বশুর নিয়ে এসছে, কেক নিয়ে এসছে, মিষ্টি নিয়ে এসছে, মিষ্টি প্যাকেটটা আর দেখালাম না, মিষ্টি এসেছিল, কেকটা কি সুন্দর। আর একটা কেক দেখাচ্ছি, আর একটা বড় কেক মেয়েকে দিয়ে দিয়েছি ওদেরকে। আর এই কেকটা প্রসাদ, কারণ যে 25 তারিখে যিশুর সামনে এটা দিয়ে মোমবাতি জ্বালিয়ে প্রণাম করে প্রার্থনা করেছিলাম, তো এটা প্রসাদ, এটা খাবো কেটে কুটে সবাই মিলে। এই হলো কেকের গল্প শেষ হয়ে গেল। আর অনেক গল্প আছে। রান্না কি কি করবো, রান্না কি করবো বলতে প্রচুর রান্না বান্না কালকের আছে জানো তো, কালকে একটা অনুষ্ঠান ছিল, সেগুলো টুকটুক করে তোমাদের দেখাবো। আগে রান্না বান্নাগুলো দেখাই যেগুলো আছে। লুচিটা তো খেলাম কালকের, দেখালাম, আরও আছে লুচি রেখে দিয়েছি। এবার একটু কাজকর্মগুলো সেরে নিই, এই বাসন টাসনগুলো নামিয়ে তারপরে রান্না বান্নাগুলো দেখাবো। এ দেখো কি কি বেঁচেছে, আলু ফুলকপির তরকারি বেঁচেছে, ডাল বেঁচেছে, কিছুটা নিয়েও নিয়েছি আমি, যেটুকু যেটুকু খাবো নেবো, আর কাজে দিদিকে দেবো। পনির বেঁচেছে, ভাত বেঁচেছে, যতটুকু যতটুকু খাবো নেবো, আর ও কাজের দিদিকে দেবো, এগুলো নিয়ে নেবো। কালকে ছোট্ট একটা অনুষ্ঠান ছিল, মেয়ে শ্বশুরবাড়ির লোকজন এলো, সব একসঙ্গে খাওয়া দাওয়া হলো বাইরে। তো বাস আছে একটু,
না, আজকে উনি বার করেননি,
আজকে উনি বের করেনি বলো।
আজকে দাদা বার করেনি। দেখো আমাদের দিক পাকা।
দুবাই খুব সুন্দর, মানে খুব খুশি হয় ফোন টোন মানে
ওটা আবার কি ওরকম দেখা যাচ্ছে?
কি আর কি বাচ্চা।
একটু ভাত নিয়ে এসেছো তো জামাই খাবে। করছে মানে তো হোম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো অনেক খাবার দাবার বেঁচে গেছিলো, আমি ভালো করে ভিডিও করে দেখাতে পারলাম না। কিছুটা যা নিল অল্প একটু আমি নিলাম, কারণ আমাকে টাটকা রান্না করতে হবে, আমার কর্তাবাবু খাবেন না এইসব খাবার। আর আমি একটু নিলাম, চা করছি, ছেলেকে চা একটা কিছু দেখি খেতে দিই, তারপরে বলছি কথা। এত ব্যস্ত না, কথাগুলো আমি বলতে পারছি না। তো কালকে ছিল আমার মেয়ে রেজিস্ট্রি, মেয়ে জামাই রেজিস্ট্রি, বিয়ের সোশ্যাল ম্যারেজ তো আগেই হয়ে গেল, কালকে রেজিস্ট্রি বিয়েটা হলো। তারপরে বিয়ে মিটে গেল। বিয়ে মিটে যাওয়ার পরে তো কালকে রেজিস্ট্রি হয়ে যাওয়ার পরে আমরা সবাই আবার স্ট্যান্ডে গেলাম। স্ট্যান্ডে গিয়ে একটু ঘুরলাম, তারপরে সবাই চা খেলাম, একটু খুব আনন্দ করলাম। কালকের দিনটা খুব সুন্দর আনন্দেই কাটলো। সবাই হাসো হাসো, হাত দেখা রিয়া, সবাই হাত দেখাও।
কাজকর্ম করছি গো, কি কাজ করছি কি ভিডিও করছি বুঝতে পারছি না, অফ করছি খুলছি। এখন আমি আলু সেদ্ধ দিচ্ছি। কেন আলু সেদ্ধ দিচ্ছি? আজকে কথা বলছি লাইট লাইট খাবার খাবেন, ডাল আলু সেদ্ধ ভাত। তো এই যেটা বলতে চাইছিলাম, হ্যাঁ আমার মেয়ের শ্বশুরবাড়ি নিয়ে ওনাদেরকে নিয়েও একটা ব্লগ করব। যেহেতু ব্লগার, ব্লগ দেখাতেই হবে সবাইকে নিয়ে, কাউকে আর ধামা চাপা ঢাকা টাকা দিয়ে রাখবো না। আমার কাছে প্রচুর পাওয়া একটা জিনিস যেটা না শেয়ার করলে তোমাদের সঙ্গে পাচ্ছি না, এটা কি জানো? আজকাল তো ছেলে মেয়েরা মোবাইলটা সব ছেলে মেয়েরা আমরাও মোটামুটি 8-9 থেকে ওরা মোবাইল ইউজ করে। 8-9 থেকে ইউজ করে এত বড় হয়ে গেল, উচ্চশিক্ষিত হলো, চাকরি করলো, চাকরি করছেও, ওর হাত থেকে আমি কখনো মোবাইলটা নিতে পারিনি জানো। আর শ্বশুর বাড়িতে গিয়ে কি বলবো, দেখতে মোবাইল ঘাটাঘাটি কোনো ব্যাপার নেই। কালকে ওর শাশুড়ি এলো দুপুরবেলায়, শাশুড়ির কাছে সে দুপুরে মোবাইলটা শাশুড়ি ব্যাগে রেখেছে, এই কারণে ও যদি মোবাইলটা বাড়িতে নিয়ে যেতে মানে শ্বশুর বাড়িতে নিয়ে যেতে ভুলে যায়, তার ব্যাগে রেখেছে। ওরা রাত্রেবেলায় গেল, মানে ওর 7-8 ঘন্টা ও মোবাইল ওর কাছে নয়, ওর শাশুড়ির ব্যাগে রেখে দিয়েছে। আমি অবাক জানো, এইটা কিন্তু আজকের যুগে তো বিশাল পাওয়া। হ্যাঁ, মোবাইল নিজের কাছে না রেখে শাশুড়ির কাছে রেখে দেওয়া। ওনার শাশুড়িও খুব ভালো, বললাম তো ওনাদেরকে নিয়ে পরে একটা ব্লগ করবো, ওনারাও খুব ভালো। তা আমার মেয়ের কাছ থেকে এটা যে আমি কী বিশাল পাওয়া, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আজকাল যুগের মেয়ে হয়ে এরকম মোবাইল ছাড়া অতক্ষণ ধরে থাকা। বাড়িতে বেশি মোবাইলটুকু বেশি মোবাইল ঘাটে না, কারণ ওকে ফোন করলে মাঝে মধ্যে পাই না, মোবাইল চার্জে থাকে, কোথায় থাকে ও জানে না। ওর শ্বশুর শাশুড়িদের সঙ্গে কথা হয়। তো আমি আর বেশি কিছু বলবো না, অনেক বড় ব্লগ হয়ে যাবে। আর ভালো লাগছে না আজকে, আমার অনেক কাজ আছে, ব্যস্ত আছি, কারণ অনেক গোছগাছের ব্যাপার আছে। শুধু এটুকু বলবো, তোমরা ভালো থেকো, তোমরা একটু আশীর্বাদ করো ও যেন সবাইকে নিয়ে ভালো থাকতে পারে, সবাইকে ভালো রাখতে পারে। রাখছি, তোমরাও ভালো থেকো।